যত সব নতুন নতুন আমদামি কার্যকলাপ দেখতেছি সব এদের কাছে, যত সব বন্ডামি করতেছে এরা, আর অন্যদেরকে এরা আবার বন্ডামি বলে। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী করলে বেদাতের ফতোয়া দে, নাজায়েজের ফতোয়া দে। এখন তারা করলে তাদের ব্যাপারে উল্টা, এটা তাদের কাছে সবকিছু জায়েজ। তারা এখন এটা কিসের লেলি করতেছে, কিসের জুলুস করতেছে, আমি তো বুঝতেছি না। হুম, এটা কিভাবে জায়েজ হলো? এটা কি কোরআন হাদিসে আছে? এটা কি কোনো সাহাবা একরাম করেছেন? আমি তাদের কাছে জানতে চাই এটা কোন সাহাবা একরাম করেছেন, একটু আমাকে বলবেন। কারো যদি জানা থাকে একটু আমাকে বলবেন, তাহলে এটাতে আমি একমত। যদি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে থাকেন, কোনো সাহাবা একরাম যদি করে থাকেন, এটাতে আমি একমত। নাইলে এরা রাসূলের দুশ্মন ছাড়া আর কিছু নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানে আমরা যদি জুলুস করি, এতে বেদাত আর নাজায়েজের ফতোয়া দেয়, আর তারা ব্যক্তি ব্যাপারে কিন্তু জুলুস করে, যে কোনো দুনিয়াবি কার্যকলাপ নিয়ে লেলি করে, জুলুস করে, তাদের ব্যাপারে সব কিছু জায়েজ, তাদের বেলায় সব কিছু উল্টা, সব কিছু জায়েজ। বাইরে ভাই একটু বোঝাই বলবেন এটা কোন জায়গায় আছে, কোন হাদিসে আছে? আর না হলে বোঝা যাবে, এতে বোঝা যাবে আপনারা রাসূলের দুশ্মন। হারে হারে সবাই সকল জাতি বুঝতেছে, এখন জানতেছে। আপনারা এতদিন তো দেখেন, আপনারা স্ক্রিনের ভিডিওটি ভালো করে একটু দেখেন, তাদের অবস্থাটা দেখেন একটু ভালো করে স্ক্রিনের ভিডিওটা। দিন দিন নতুন সব আবিষ্কার শুরু করতেছে এরা। তোদের কাছ থেকে ভাই আরো কত কিছু দেখবো, কত কিছু শিখতে হবে, নতুন কত কিছু দেখতে হবে তোদের কাছ থেকে।
অনেক মানুষ সামনে চলে গেছে, সবাই স্বেচ্ছাসেবক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।